আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বৃহস্পতিবার, এগারোই ডিসেম্বর। ওই দিন সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. বুধবার, দশই ডিসেম্বর বিকেলে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন ইসির সচিব আখতার আহমেদ। আখতার আহমেদ বলেন, আগামীকাল বৃহস্পতিবার, এগারোই ডিসেম্বর সন্ধ্যা ছয়টার সময় জাতির উদ্দেশ্যে ভাষণে তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন কমিশনার। এরই মধ্যে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণও রেকর্ড করা হয়েছে। আসন বিন্যাস সংক্রান্ত আপিল বিভাগের রায়ের কারণে তফসিলে কোনো প্রভাব পড়বে কিনা এমন প্রশ্নে ইসি সচিব বলেন, আমার মনে হয় না, কারণ আমরা এখনও আদালত থেকে কোনো অর্ডার পাইনি, আমাদের হাতে এসে পৌঁছেনি। যেটা আমরা পাইনি তা নিয়ে কথা না বলা ভালো। এর আগে দুপুরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তারিখ নির্ধারণে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন A M M Nasir Uddin নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের ইসি সচিব বলেন, গত জানুয়ারি থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত ভোটার তালিকা, রাজনৈতিক দলগুলোর নিবন্ধন, গণভোট কিভাবে করবে, ব্যালটের রং এসব বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে রাষ্ট্রপতিকে। সময় বাড়ানোর বিষয়ে বলা হয়েছে, রাষ্ট্রপতি সন্তোষ প্রকাশ করেছে। গত জানুয়ারি থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত ভোটার তালিকা, রাজনৈতিক দলগুলোর নিবন্ধন, গণভোট কিভাবে করবে, ব্যালটের রং এসব বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে রাষ্ট্রপতিকে। ভোটের সময় বাড়ানোর বিষয়ে বলা হয়েছে, রাষ্ট্রপতি সন্তোষ প্রকাশ করেছে। বৈঠকে সিইসির পক্ষ থেকে ভোটার তালিকার ক্রম সংযোজন, রাজনৈতিক দলের নিবন্ধন এবং সংসদ নির্বাচনের দিনই গণভোট নিয়ে অবহিত করা হয়েছে বলেও জানান ইসি সচিব। এছাড়াও বৈঠকে ভোটের সময় বাড়ানো, ইসির সার্বিক বিষয়, প্রবাসী ভোট বিষয়ে সিইসি জানিয়েছেন বলেও উল্লেখ করেন তিনি।